আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর মূল বিষয়বস্তু সম্পর্কে। আবারও বলছি, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে সৌদি আরবের সেরা সাতটি construction কোম্পানি সম্পর্কে, অর্থাৎ top ten construction company in Saudi Arabia. Saudi আরবে অনেকগুলো construction কোম্পানি রয়েছে, এর মধ্যে সেরা construction কোম্পানি নিয়ে আজকে আমি কথা বলবো। construction কোম্পানি বলতে বিভিন্ন ধরনের নির্মাণের কাজকে বোঝায়। অনেকে সৌদি আরবে যেতে ইচ্ছুক বা সৌদি আরবে রয়েছেন, তারা construction কোম্পানি সম্পর্কে ধারণা কম থাকার কারণে তারা <clears throat> অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকে আমি সৌদি আরবের সাতটি সেরা কোম্পানি সম্পর্কে কথা বলবো। সাতটি কোম্পানির মধ্যে প্রথম কোম্পানিটি কোম্পানিটি হচ্ছে Nesma and partners. Nesma and partners Saudi আরবের সেরা construction কোম্পানি ও ঠিকাদারি প্রতিষ্ঠান হিসাবে আবির্ভূত হয়েছে। এই কোম্পানি তেল, গ্যাস, ইলেকট্রো, সিভিল এবং বিল্ডিংয়ের অবকাঠামোর মতো বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক পরিষেবা প্রদান করে। এই কোম্পানি উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এর হেডকোয়ার্টার্স হচ্ছে সৌদি আরবের রিয়াদে। বাংলাদেশের অনেক কর্মী এখানে কাজ করেন। এই কোম্পানি শ্রমিকদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এই সাতটি কোম্পানির মধ্যে দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে albawani. Albawani সৌদি আরবের একটি বহুমুখী নেতৃত্ব নেতৃত্বস্থানীয় নির্মাণ গ্রুপ কোম্পানি। এটি হান্ড্রেড পারসেন্ট সৌদি মালিকানাধীন এবং পরিচালিত একটি কোম্পানি। এই কোম্পানির স্লোগান হচ্ছে who we are and what we do, অর্থাৎ আমরা কে এবং আমরা কি করি। এটি সৌদি আরবের construction কোম্পানির মধ্যে ভালো একটি সম্মান অর্জন করেছে, যা উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে এই কোম্পানি। এই কোম্পানি construction, ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইন পরিষেবার কাজ করে থাকে। এটি আন্তর্জাতিক মানের সাথে তাল মিলিয়ে আধুনিক প্রযুক্তি প্রয়োগ করে থাকে। এই কোম্পানি কাজকে অনেক মূল্যায়ন করে এবং শ্রমিকদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। সৌদি আরবের construction কোম্পানির মধ্যে এটি একটি অন্যতম কোম্পানি। আপনারা যারা সৌদি আরবে রয়েছেন বা যেতে চাচ্ছেন, যদি এই কোম্পানিতে যান তাহলে অনেক ভালো হবে। এই সাতটি কোম্পানির মধ্যে এখন আমি বলবো তিন নম্বর কোম্পানিটি সম্পর্কে। তিন নম্বর কোম্পানিটি হচ্ছে E L safe engineering contracting. Saudi আরবের তৃতীয় construction কোম্পানি হিসেবে প্রশংসা অর্জন করেছে এই E L safe engineering contracting company. এটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এর সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের রিয়াদে। এই কোম্পানির নীতি হচ্ছে শ্রেষ্ঠত্ব, সততা এবং উদ্ভাবন, অর্থাৎ প্রতিটি কাজের ধাপে এগুলো এই কোম্পানি অনুসরণ করে থাকে। এটিও একটি ভালো কোম্পানি।
এই সাতটি কোম্পানির মধ্যে চার নাম্বার কোম্পানিটি হচ্ছে almabani. সৌদি আরবের সেরা সাতটি কোম্পানির মধ্যে চতুর্থ স্থানে রয়েছে almabani কোম্পানি। গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে সৌদি আরব রাজ্যে রাজ্যের অভ্যন্তরে অসংখ্য সামরিক ও সরকারি প্রকল্পের বিভিন্ন কাজের সাথে জড়িত রয়েছে এই কোম্পানি। এটি জেদ্দা ভিত্তিক একটি বড় ঠিকাদারি প্রতিষ্ঠান, যা সৌদি আরব রাজ্যের মধ্যে বিশাল মেগা এবং গিগা প্রকল্পের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। এই কোম্পানি শ্রমিকদের জন্য অনেক ভালো এবং অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। এটি সৌদি আরবের বড় একটি construction company. এখন আমি বলবো পাঁচ নম্বর কোম্পানি সম্পর্কে। পাঁচ নম্বর কোম্পানিটি হচ্ছে আইএইচসিসি। আইএইচসিসি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল হসপিটালস construction কোম্পানি। এটি উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। আইএইচসিসি এর কর্পোরেট অফিস হচ্ছে জেদ্দা, সৌদি আরবে। এই কোম্পানির স্লোগান হচ্ছে We design and build future, অর্থাৎ আমরা ভবিষ্যৎ ডিজাইন নির্মাতা। এই কোম্পানি নির্মাণ অবকাঠামোর ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করে থাকে, অর্থাৎ নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে এই কোম্পানি। এটি স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং মিশ্র ব্যবহার প্রকল্পে বিশেষায়িত একটি প্রতিষ্ঠান। এটিও একটি ভালো মানের কোম্পানি। এখানে আমি বলবো এই সাতটি কোম্পানির মধ্যে ছয় নম্বরের স্থানে রয়েছে শাম কন্ট্রাক্টিং কোম্পানি। এটিও সৌদি আরবের একটি খ্যাতনামা নির্মাণ কোম্পানি। এটি দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর হচ্ছে জেদ্দায় অবস্থিত। শিল্প প্রকল্প, গুদাম অবকাঠামো প্রকল্প, রাস্তা প্রকল্প, ব্যক্তিগত প্রকল্প জেদ্দা শহরে সহ আরও অনেক নির্মাণ প্রকল্প নিয়ে কাজ করে থাকে এই কোম্পানি। উচ্চাভিলাষী নির্মাণ পুনর্গঠনের জন্য এটি প্রস্তুতি প্রতিশ্রুতিবদ্ধ এবং ডিজিটাল রূপান্তর এই কোম্পানির মূল লক্ষ্য। বর্তমানে এই শাম কন্ট্রাক্টিং কোম্পানি বিশিষ্ট নির্মাণ সংস্থা হিসেবে দাঁড়িয়েছে সৌদি আরবে। এটি একটি ভালো কোম্পানি। এখন আমি বলবো সেরা সাতটি কোম্পানির মধ্যে সর্বশেষ এবং সাত নম্বর কোম্পানিটি হচ্ছে সিপি। সিপি এর পূর্ণরূপ হচ্ছে contract contraction construction and planning company, সংক্ষেপে বলে সিপি। এটি দুই হাজার চার সালে যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত এবং এর সদর দপ্তর হচ্ছে সৌদি আরবের রিয়াদে। এই কোম্পানি কোম্পানিতে এক হাজারেরও বেশি বর্তমানে এমপ্লয়ি কাজ করে। এটি সৌদি আরব ব্যাপী নেতৃত্ব নেতৃত্বস্থানীয় নির্মাণ এবং ফিট আউট কোম্পানি হিসেবে পরিচিত, যা উচ্চমানের উদ্ভাবনী স্থাপত্য ধারণা এবং এলএসটিকে প্রকল্পগুলির বিকাশের জন্য কাজ করে থাকে। এটি সৌদি আরব রাজ্যের একটি প্রধান ঠিকাদার হিসেবেও তার অবস্থানকে মজবুত করেছে, অর্থাৎ ঠিকাদার হিসেবে এই কোম্পানি কাজ করে থাকে। আমি যে সাতটি কোম্পানি সম্পর্কে এখন কথা বললাম, এগুলো খুবই মানে উন্নত মানের কোম্পানি সৌদি আরবে এবং সেরা কোম্পানির মধ্যে এই সাতটি কোম্পানি অন্যতম।
যারা এই কোম্পানিগুলোতে যেতে ইচ্ছুক বা যেতে চান বা সৌদি আরবে রয়েছেন, তারা এই কোম্পানি যারা এই কোম্পানিতে কাজ করতে চান তারা কাজ করতে পারেন। এই কোম্পানিগুলো খুবই ভালো মানের কোম্পানি, উন্নত মানের কোম্পানি। আমি যে সাতটি কোম্পানি সম্পর্কে কথা বললাম, অবশ্যই এখান থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।